ফ্রিতে ভিসা কার্ড নিয়ে নিন। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি ভিসা কার্ড আবেদন করবেন, কিভাবে অ্যাক্টিভ করবেন এবং সেটা কিভাবে ব্যবহার করবেন এবং সেই ভিসা কার্ড থেকে আপনি আপনার ভিসা কার্ডের চমৎকার চমৎকার সুবিধাগুলো কিভাবে উপভোগ করবেন। সো চলেন ভিডিও শুরু হওয়ার আগে আপনাদেরকে একটু জানিয়ে দেই যে আসলে এই ভিসা কার্ডটি আপনার জীবনে কতটা প্রভাব ফেলবে এবং কতটা সহজ করবে। ফাইনালি আপনি এই ভিসা কার্ড থেকে কি কি সুবিধাগুলো পাবেন, কিভাবে আপনি এই ভিসা কার্ডের মাধ্যমে উপকৃত হবেন। সো ভিসা কার্ডটি আপনি যে যে সুবিধাগুলো পাবেন সংক্ষেপে আমি বলি। যেমন বাংলাদেশ থেকে যদি আপনি একটি ভার্চুয়াল ভিসা কার্ড, আপনি ফিজিক্যাল যদি একটি ভিসা কার্ড নিতে চান বা ট্রানজ্যাকশন করতেন অনলাইনে, সেক্ষেত্রে আপনার একটি পাসপোর্ট প্রয়োজন, আর পাসপোর্টটা কিন্তু বাংলাদেশের জন্য করা অনেক কষ্টকর। সো এটা একটা সুবিধা, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এবং কোনো প্রকার চার্জ নাই, কিন্তু বাংলাদেশ থেকে নিলে আপনার চার্জ দিতে হবে। এবং এই ভিসা কার্ড দিয়ে আপনি কি কি অফারগুলো পাবেন, এই ভিসা কার্ড দিয়ে আপনি বিভিন্ন ই-কমার্সে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে ক্যাম্পেইন, সেই অফারগুলোতে আপনি কেনাকাটা করলে আপনি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া এই ভিসা কার্ড দিয়ে আপনি আলিবাবা, আলি এক্সপ্রেস অর্থাৎ অ্যামাজন অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেট যেগুলো ই-কমার্স সাইট রয়েছে সেগুলো থেকে প্রোডাক্ট বা যে কোনো জিনিস আপনি পারচেস করতে পারবেন। তাছাড়া এই ভিসা কার্ড দিয়ে আপনি চাইলে আপনার ফেসবুকে অ্যাড রান করতে পারবেন, আপনি চাইলে গুগলে অ্যাড রান করতে পারবেন, আপনি চাইলে এই ভিসা কার্ডের মাধ্যমে আপনার ফেসবুক ব্লু ভেরিফাইড করতে পারবেন। অনেক সময় আমরা দেখি যে আপনার 50 সেন্টও কিন্তু একটা অফার থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই সুবিধা নিতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে যে অনেকে বলে যে ভাই আমার তো একটি প্লে কনসোল অ্যাকাউন্ট প্রয়োজন, কিন্তু প্লে কনসোল খুলতে গেলে ভিসা কার্ডের প্রয়োজন। সেক্ষেত্রে আপনি এই ভিসা কার্ড দিয়ে আপনি একটি প্লে কনসোল অর্থাৎ আপনি ডেভেলপার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাছাড়া এই ভিসা কার্ডের নানান সুবিধা রয়েছে, যেমন আমরা অনেক সময় বিভিন্ন ব্যাংকে দেখি যে কার্ড অ্যাড করলে আপনার পয়সা আর পয়সা দিচ্ছে, অনেক সময় দেখি মাইজিপিতে, দারাজে বা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু অনেক সুবিধা থাকে। তাছাড়া আপনি এই ভিসা কার্ড দিয়ে আপনি এয়ার টিকিট ক্রয় করতে পারবেন বা এই ভিসা কার্ড আপনি চাইলে বিভিন্ন হোটেল বুকিং করতে পারবেন যেটা ডিসকাউন্ট থাকে। সো অঢেল কিন্তু এটাতে অনেক অনেক সুবিধা। সো কথা না বাড়িয়ে চলেন প্র্যাকটিক্যালি দেখা যায় কীভাবে আপনি আবেদন করবেন। সর্বপ্রথম আমি আমার ফোনে চলে আসলাম, আমি চলে গেলাম বাইবেটে। Bybit অ্যাকাউন্টের মাধ্যমে এটা আবেদন করব। কিন্তু ভাই এখান তো প্রশ্ন হয় যে আমি তো Bybit অ্যাকাউন্ট নাই, কীভাবে খুলবো? Bybit অ্যাকাউন্ট যাদের নাই, Bybit অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেই ভিডিও আমি গতকালকে আপলোড দিয়েছি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট পিন কমেন্টে দেওয়া থাকলো, সেই ভিডিও দেখে একটি Bybit অ্যাকাউন্ট খুলে নেন খুব সহজে। সো ধরে নিলাম আমি যে আপনাদের Bybit অ্যাকাউন্ট আছে, Bybit অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কার্ড নামে একটি অপশন রয়েছে। সো এটা যদি এখানে না থাকে আপনি একটু খুঁজে নেবেন নিচ থেকে, এই যে আপনার মোর বাটনে ক্লিক করবেন, মোর বাটনে ক্লিক করলে কিন্তু কার্ড অপশনটা চলে আসবে। হ্যাঁ, সো ধরেন আমি এই কার্ডে ক্লিক করলাম, কার্ডে ক্লিক করার পর আমাকে বলবে যে গেট স্টার্ট, এবং এখানে কিছু একটা অফার চলতেছে সেগুলো আমি রিভিল করবো একটু পর। হ্যাঁ, সো 10% একটা অফার রয়েছে, 10% বলতে অনেক কিছু। সো যাই হোক, গেট your কার্ডে ক্লিক করলাম। তারপর আমাদের সামনে এ ধরনের অপশন আসবে। কয়েকটা প্রসেস পরে কিন্তু আমরা ভার্চুয়াল কার্ডটা পেয়ে যাবো সাথে সাথে। তো এখানে ফার্স্টে যেটা আপনাকে বলছে যে বাংলাদেশ থাকলে বাংলাদেশটা অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপর আপনাকে বলতেছে যে এখানে এইটা আপনি সার্চ করতে পারেন, তবে অপশনাল। সেকেন্ড, এইটা আপনাকে স্টেট অর্থাৎ আপনার ঠিকানাটা সম্পূর্ণ আইডি কার্ডের পিছনে যেভাবে দেওয়া আছে, আপনার পোস্ট কোড, আপনার পোস্ট অফিস, থানা, রাস্তা ইত্যাদি ইত্যাদি সবগুলো এখানে দিবেন। তারপরে যেগুলো দেখতে পাচ্ছেন, যেমন আমি এটা দিয়ে দিই, হ্যাঁ, তারপর আপনাদেরকে আলোচনা করি। যেমন এটা দিয়ে দিলাম, আমার ভিলেজ থেকে শুরু করে সব কিছু দিয়ে দিলাম। আমি আমার সিটিটা একটু কপি করে নিই, সিটিটা প্রয়োজন হবে। তারপরে আপনি যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন আপনার বিল্ডিং নাম্বার, এটা আপনি চাইলে অপশনাল নো দিতে পারেন। অ্যাপার্টমেন্ট নাম্বার, এটা চাইলে অপশনাল নো দিতে পারেন। আমরা যেহেতু অপশনাল দিয়েছে দেবো কেন, নো দিলাম, থাকলে দিতে পারেন আপনার অ্যাজ এ উইশ, এটাও নো দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে জিপ কোডটা দিতে বলছে, সরি এটা আমাদের সিটি দিতে হবে, এটা একদম ম্যান্ডেটরি। তো আমি আমার সিটিটা লিখে দিলাম। তারপরে সবগুলোই আপনি দেখতে পাচ্ছেন এখানে অপশনাল তারা বলে দিয়েছে অপশনাল, এবং পোস্ট কোড এটা হচ্ছে অপশনাল, হ্যাঁ। সো এগুলো আমরা দেবো না, কনফার্ম বাটনে ক্লিক করলাম। সো এখানে আমাদের কোনো একটা মিস্টেক হয়েছে, অর্থাৎ আমাদের কমা দেওয়া আছে, এই বিষয়গুলো দেওয়া যাবে না, হ্যাঁ। আমরা তো নিশ্চয়ই জানি যে ইংলিশে, আচ্ছা এখানে তারা এগুলো দিতে নিষেধ করছে, আমরা দেবো না, হ্যাঁ। তো দিলাম না, তারপর কনফার্ম বাটনে ক্লিক করলাম। বাস আমাদের দুইটা ধাপ কমপ্লিট, আরও একটা আছে। তো এখানটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম যে আপনার কি করেন, তো আমি যে কোনো একটা দিয়ে দিবেন আপনারা, হ্যাঁ। স্টুডেন্ট দিতে পারেন আপনি, ট্রাভেলার দিতে পারেন, আপনি যে কোনো একটা দিতে পারেন। আমি স্টুডেন্ট দিয়ে দিলাম, আপনার এজ এ যেটা দিবেন এটা কোনো ব্যাপার না, হ্যাঁ। আপনারা এখন বলতেছে ভাই আপনি কত টাকা ইনকাম করেন, যে আপনি কি মাসে আপনার 9.99 এতগুলো ডলার, ভাই এতগুলো করি না আমরা, $100, 1000, 1000 এতগুলো করি না, জাস্ট উপরটা দিয়ে দিলাম, আপনার ইচ্ছা যে কোনো একটা দিয়ে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করেন, বাস হয়ে গেছে। আমাদের লাস্ট একটা ফিনিশিং আসছে। এখানে আমি দুইটা টিক মার্ক দিয়ে দেবো। টিক মার্ক দেওয়ার পর কিন্তু হচ্ছে না, না হওয়ার কারণ হচ্ছে আমাকে এখানে ফোন নাম্বারটা অ্যাড করতে বলছে, আমার ফোন নাম্বারটা অ্যাড নাই। সো আমি আমার ফোন নাম্বারটা অ্যাড করে নিই, হ্যাঁ। সো আপনারা যারা আমার অ্যাকাউন্ট দেখে খুলছেন সেটা ফোন নম্বর অ্যাড করা নাই আমাদের ভিডিওতে। সো আপনি এখানে আমাকে ফোন নম্বর অ্যাড করার জন্য আমার ইমেলে একটা তারা কোড পাঠিয়েছে, সেই মেলটা আমাকে দিতে হবে। সো আমি আমার একটু ইমেলটা চেক করে আসি। ইমেল গেলাম, ইমেলে আমার Bybit থেকে এই যে একটা কোড আসছে, আমি কোডটা কপি করলাম, সিকিউরিটি কোড। আসলে যেহেতু এটা লেনদেন হয় সেক্ষেত্রে সিকিউরিটিটা অনেক ইম্পর্টেন্ট তাদের, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। সো এখান থেকে আপনি খুব সহজে বিকাশ নগদে করতে পারবেন। সেখানে ফোন নাম্বার দেওয়ার জন্য ফার্স্টে আপনাকে কান্ট্রি কোডটা আপনাকে অ্যাড করে নিতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি বাংলাদেশ লিখে সার্চ করবেন, BANG, কি ব্যাপার, বাংলাদেশ চলে আসছে। তারপরে এখান থেকে আপনি আপনার নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। ভাই নাম্বার তো আমার কপি করা নাই, তো নাম্বার আমি নতুন একটা নাম্বার দেবো। সো নাম্বারটা কিভাবে কপি করি, আচ্ছা নাম্বারটা আমি গুগলে পেস্ট করে তারপর ওখান থেকে কপি করবো। হ্যাঁ, এখানে আমার নাম্বার দেওয়া আছে, মেবি নাম্বারটা আমি কপি করবো। আসলে আমি নতুন নাম্বার দিয়ে খুলতেছি সেই জন্যেই, সরি গাইস আমি একটু সময় নিচ্ছি। হ্যাঁ, সো যাই হোক আমি নাম্বারটা কপি করলাম। এখানে 0 যেহেতু 0 দেওয়া আছে 0 ছাড়া দেবো। তারপরে আমি রিসিভ ভেরিফিকেশন কোডে ক্লিক করতেছি। আমার এই সেমে একটি কোড আসবে, সে কোডটা আমাকে এখানে দিতে হবে। সো আমরা একটু অপেক্ষা করি কোডের জন্য। ফাইনালি আমরা সেকেন্ড একটি নাম্বার দিয়ে ট্রাই করলাম, তারপর কোড আসছে। কোড অর্থাৎ আমাদের কলের মাধ্যমে জানাইছে তারা। সো আমি সে কোডটা দিয়ে দেই, আমার সেকেন্ড তো আর নাই খুব একটা। সো আমি আমার সেকেন্ড ফোন থেকে একটু কোডটা দিব। হ্যাঁ, তো 589854। হ্যাঁ, কোডটা দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটা ভেরিফাইড হয়ে গেছে। আমি সেকেন্ড একটি নাম্বার দিলাম, ওই নাম্বার দিয়ে হচ্ছিল না, কেন জানি কল আসতেছিল না। সো যাই হোক, তারপরে সব কিছু আমাদের ঠিক থাকলে আমাদের রেফারেল কোড দিতে হবে। রেফারেল কোডটা কোথায় পাবেন? রেফারেল কোডটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই রেফারেল কোডটা ইউজ করবেন। এখানে অপশনাল যদিও, কিন্তু এইটা দিলে আপনি একটা অফার পাওয়ার সম্ভাবনা থাকে। তো সাবমিট বাটনটা অনেক সময় যে আপনার হাইট হয়ে থাকে, সো সেক্ষেত্রে আপনি এগুলো টিক মার্কগুলো আনটিক করে দিয়ে আবার টিক করবেন। সো তাহলে এটা চলে আসবে। হ্যাঁ, যেমনটা আমার এখন হাইট হয়েছে, আমি টিক মার্ক দিলাম, জাস্ট সাবমিট বাটন চলে আসছে। এখন সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের এটা লোডিং নিচ্ছে বাইবিট। হ্যাঁ, সো তারপরে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশনটা হয়ে গেছে। সো আমরা 5 স্টার দিয়ে দেই, এটা গুড সার্ভিস লিখে দেবো একটা জাস্ট। হ্যাঁ, 5 স্টার দিয়ে দেয়, তার সার্ভিসগুলো কেমন সেটা বলতেছে। সো আমি অ্যাগ্রি সাবমিট ক্লিক করলাম। তারপরে এক্সপ্লেন কার্ডে ক্লিক করতেছি। বাস আমরা আমাদের কার্ডটা চলে আসছে মনে হয়, আবার আবেদন করতে বলছে। সো আবেদন করতে না, কার্ড আমাদের অ্যাপ্লিকেশন হয়ে গেছে। সো আমরা আমাদের এই কার্ডটা কিছুক্ষণ পর আসবে, তারা রিভিউ করবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এবং দেখি যে আমরা ক্লিক করে যে আসছে কিনা কার্ডটা। আসে নাই, এটা রিভিউ হবে কিছুক্ষণ। হ্যাঁ, সো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কতক্ষণ পর আসে আপনাদেরকে। তারপর আবার কানেক্ট করতেছে ভিডিওতে। কয়েক মিনিট অপেক্ষা করার পর তারা আমাদেরকে কার্ডটা দিয়ে দিয়েছে। যেমন আমি যদি এখানে আমার কার্ড অপশনে ক্লিক করি, কার্ড অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কার্ডটা কিন্তু চলে আসছে। এবং আমার কার্ডে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কার্ডটার মেয়াদ হচ্ছে কিন্তু 2027 সাল পর্যন্ত। সো এই যে প্রায় 26, 27, 2 বছর অলমোস্ট পাচ্ছি আমি, বা 25, 3 বছর পাচ্ছি। 3 বছরে কিন্তু আমাকে এই কার্ডের জন্য কোনো একটা পয়সাও পে করতে হবে না। কিন্তু আমাদের যেগুলো ভার্চুয়াল পার্সোনাল যেগুলো কার্ড আছে ফিজিক্যাল, যেমন আমি যদি বলি এটা আপনার ইসলাম ব্যাংকের আপনার ডুয়েল কারেন্সি কার্ড, এটা হচ্ছে আপনার Dutch Bangla dual currency card, এইটা হচ্ছে আপনার সাধারণ কার্ড। এই কার্ডগুলো কিন্তু প্রতি বাৎসরিক আমাদেরকে একটা চার্জ নিয়ে থাকে, কিন্তু এই কার্ডে কোনো প্রকার চার্জ নিচ্ছে না। হ্যাঁ, সো তাছাড়া আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আপনার সুবিধা রয়েছে। যেমন আপনি যদি এখানে আপনার $100 যদি আপনি ডিপোজিট করেন, আপনাকে সময় দিয়েছে, এই সময়ের মধ্যে যদি আপনি $100 ডিপোজিট করেন সেক্ষেত্রে 10% পাবেন। অর্থাৎ আমি আপনাদেরকে আরেকটু ক্যালকুলেটর দিয়ে বোঝাই এটা কতটা আমাদের জন্য প্রফিট হবে যদি আমরা, যেমন আমি এটা পার্সোনালি ডিপোজিট করবো, কারণ আমি আমাদের আগামীকালকে বা তার পরের দিন আমরা হচ্ছে পেমেন্ট করবো আলিবাবাতে। সো আমি যদি $100 যদি 10% পাই তাহলে মোটামুটি আমি $10 পাচ্ছি, অর্থাৎ 1000 টাকা আমার প্রফিট হচ্ছে বা 1000 টাকা আমি বেঁচে যাচ্ছি এই কার্ডটার মাধ্যমে। আর তাছাড়া এখানে আপনি টপ আপ নাওতে ক্লিক করলে আমার যেমন ইসলাম ব্যাংক কাটতেছে আপনার 31 টাকা প্রতি ডলার অনলাইন ট্রানজ্যাকশন এটা, এবং ডাচ বাংলাও কাটতেছে সামথিং। সো এখানে যদি আমি P2Pতে বা বিডিতে যদি আমি অ্যাড করি, সেখান থেকে বিকাশ থেকে আমি অ্যাড করতে পারবো। এবং এখানে আমার অ্যাড করলে আপনার প্রতি ডলার 27 টাকা বা 28 টাকা নিয়ে থাকবে তারা। সো এইটা হচ্ছে বিষয়। আর রেফারেল কীভাবে করবেন এটা জানিয়ে দেই, সরি, এই যে রেফারেল গেলে আপনি এখানে কোড পেয়ে যাবেন, রেফারেল কোড এখান থেকে রেফারেল বিষয়গুলো তারা বলে দিয়েছে। অথবা আপনি যদি ব্যাকে আসেন, ব্যাকে আসার পর এখানে মোর বাটনে ক্লিক করবেন, মোর বাটনে ক্লিক করার পর নিচে একটা স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর এখান থেকে আপনার ইনভাইট ফ্রেন্ডসে যদি ক্লিক করেন, ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস নিচে যে লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা টুইটারের মাধ্যমে বা এক্সের মাধ্যমে শেয়ার করতে পারবেন, বা এখানে আপনার হচ্ছে কোডটা পেয়ে যাবেন, চাইলে কপি করতে পারবেন, চাইলে এইটা আপনি পুরো এটা ডাউনলোড করতে পারেন। এবং এখানে তারা আপনার বলেছে যদি আপনি রেফারেলে উপযুক্ত হন তাহলে কিন্তু এখানে তারা প্রতিটা মানে সর্বমোট $6.054 বিলিয়ন এখানে দিবে, হ্যাঁ, সো বোনাস দিবে। সো বুঝতে পারছেন। সো রেফারেল বিষয়গুলো এখান থেকে নেবেন। সো এইটাতে কিভাবে আপনারা টাকা অ্যাড করবেন আমি আপনাদেরকে কিন্তু খুব দ্রুত এই রিলেটেড ভিডিও দেবো। তাছাড়া যদি এইটার সম্পর্কে কোনো কোশ্চেন থাকে আপনাদের, সেই কোশ্চেনগুলো আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে। ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সকল ভালো থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।